আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা বাঁচতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন সব তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া ঠিক আছে তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল আপনার মান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর কালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কত দিয়া কতক দিয়া আছে আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগাঁও থেকেও আসছে আল্লাহ আখবর আচ্ছা থেকে কারা কারা দেখি মাশাল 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 আচ্ছা কে তো তোমাদের সাথে করতে সময় চলে যাবে হ্যাঁ আল্লাহর ভাইদেরকে কবল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না দেখি থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি

র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে খেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা হত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোন আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে কড়া জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে টিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি টিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলএডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোন কথা বলা যাবে না তোমরা আজকে ইতিহাস আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নিবো সকাল থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার পায় না গুরুত্বপূর্ণ যে একটা কথা একটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনা গুড ইন কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর আসতে বললে এখানে উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর আসতে আমি আবার বলছি এই যে এই যে তোমরা সবাই ইয়া। ধাক্কা দিবে না আল্লাহর শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছে কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে যাবে যাবে

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن فلا هادي له كيف لن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له. لا, لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له. وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا